অমান্য করা যেন এখন অনেকটা নিয়মে পরিণত হয়ে গেছে। আইন রক্ষার জন্য যারা হতে পারতেন সাধারণ মানুষের জন্য উদাহরণ, হতে পারতেন সম্মানের পাত্র, তারাই যখন রং রোড দিয়ে গাড়ি চালান, নাম্বার প্লেট লাগানোর প্রয়োজন অনুভব করেন না, তখন হতাশ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। সাজিদ আহমেদের রিপোর্টে দেখুন কেমন করে আইন ভাঙছেন সাংবাদিক, পুলিশ সহ প্রশাসনের কর্তারা।
মন্ত্রী আসছেন, তবে আসছেন তিনি আইন ভেঙে উল্টো পথে। সেই উল্টো পথেই প্রোটোকলের পাশাপাশি তাকে সিগন্যাল পার করে দিতে ব্যস্ত ট্রাফিক সার্জেন্টরা। রেলমন্ত্রী মুজিবুল হকের মতো রাজপথের আইন মানতে রাজি নন আইন প্রণেতাদের কেউ কেউ। পিছিয়ে নেই সরকারি কর্তা ব্যক্তিরাও। জনগণ যখন জ্যামে ক্লান্ত, তখন উল্টো পথে গাড়ি দাপিয়ে বেড়ান আমলারা। এভাবে আইন কেন ভাঙছেন জানতে চাওয়ার জন্য গাড়ির সামনে দাঁড়াতেই বেড়ে যায় কোনো কোনো ভিআইপির গাড়ির গতি। তার মাঝেই ঝুঁকি নিয়ে তাদের গাড়ির সামনে দাঁড়ানোর চেষ্টা।
ওরা ভুল করছে, আমি বারবার তাকে বলছি এটা। আচ্ছা, এটা বাদ দিয়ে দেন এখন প্লিজ। আমি আপনার কাছে প্লিজ বলছি। আমরা তো অনেকক্ষণ ছবি উঠাইছি। হ্যাঁ, আমি জ্বালানি সচিব।
সরি,
জ্বালানি সচিব।
হয়তো কোনো সময় সময় বাঁচানোর জন্য একটু ভুল পথে যাইতেছে, এই তো ক্ষমতার তো এখানে।
তাহলে এটা কি আপনি ঠিক মনে করছেন যে সময় বাঁচানোর জন্য?
না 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 না।
এবার ভিআইপি রোডে উল্টো দিক দিয়ে আসে প্রধানমন্ত্রীর কার্যালয়ের স্টিকারযুক্ত একটি গাড়ি। কালো গ্লাসের আধারে রয়েছেন ভিআইপি। চটে গেলেন গাড়ির সামনে বসা নিরাপত্তায় নিয়োজিত ব্যক্তি। এক পর্যায়ে গাড়ির গতির কাছে হারতে হয় আমাদের। এ তো গেল রাজপথে উল্টো গাড়ি চালানোর কথা, কিন্তু আইন বিচার ও সংসদ বিষয়ক কমিটির সভাপতি সুরঞ্জিত সেনগুপ্ত তো আরও এক ধাপ এগিয়ে। আইনের তোয়াক্কা না করেই নম্বর প্লেট ছাড়া গাড়িতেই চড়ে বেড়ান তিনি। আপনি এই যে আইন সংসদ বিষয়ক কমিটির চেয়ারম্যান, হ্যাঁ, আপনার গাড়িতেই দাদা নাম্বার প্লেট নাই, এটা কি আইন অমান্য হচ্ছে বা এটা আসলে জনগণ কি শিক্ষা নেবে?
নাম্বার প্লেট নেই ওদের।
নাম্বার আমরা ওই যে নাম্বার পাইছি তো, ওই যে ডিজিটাল করতেছে, যে লেট করতেছে।
ওই যে ডিজিটাল করার জন্যে আমার কোনো বেআইনি কারবার নাই।
এই যে গাড়ির কাগজ, এই যে গাড়ির কাগজ আমাদের
এই যে দিচ্ছে, এরপরে ওরা ডিজিটাল যে দেয় সময় নেয় আর কি।
নাম্বার হলো,
কিন্তু দাদা ডিজিটাল দেওয়ার আগে তো আগের নাম্বার প্লেটটা রাখার কথা।
গাড়ির নাম্বার হলো 9।
না না না, এই যে এটা
না, সেটা তো আছে এখানে, কিন্তু নাম্বার প্লেট তো গাড়িতে থাকার কথা, সেটা সামনেও নাই আপনার পেছনেও নাই।
আর নাই, না না থাকবেন না।
দেয় নাই তারা, ওই যে ডিজিটাল, এরা তো ডিজিটাল নাম্বার দেয়, নাম্বার
এরা ডিজিটাল নাম্বার দেবে, আইনি হচ্ছে আগেরটা সরিয়ে নিতে পারে।
হেরাই দিবে।
আমার আগের ছিল, নতুন গাড়ি তো।
পুলিশ বলছে ভিন্ন কথা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার মোসলেউদ্দিন আহমদ জানান, নম্বর প্লেটবিহীন গাড়ি রাস্তায় নামানো দণ্ডনীয় অপরাধ।
এটা মোটরযান আইনের 152 বিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। ডিজিটাল নাম্বার প্লেট হয়তোবা আপনার পেতে একটু সময় লাগবে, কিন্তু যতদিন না ডিজিটাল নাম্বার প্লেট আপনি পাচ্ছেন ততদিন আপনি ম্যানুয়াল বা অ্যানালগ নাম্বার প্লেট ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি গাড়ি চালাতে হলে অবশ্যই আপনাকে গাড়ির বিআরটি এর যে নাম্বারটি আপনাকে দিয়েছে সেই নাম্বারটি আপনি গাড়িতে লাগাতে হবে, ভিজিবল থাকতে হবে গাড়ির সামনে এবং পিছনে।
বিআরটিএর চেয়ারম্যান বলছেন, ভিআইপি বলে আইন ভাঙার কোনো সুযোগ নেই, তাই ডিজিটাল নাম্বার প্লেটের দোহাই দিয়ে নম্বর প্লেট ছাড়া গাড়ি চালানো বেআইনি।
ভিআইপি দিয়ে তো আইনে তো কোনো স্পেশাল কোনো এক্সামশন তো সেখানে নেই, সেখানে কি আছে? আইন তো সকলের জন্যই সমান। এটা আপনি রেজিস্ট্রেশন করেছেন কেন গাড়ি, এটা প্রমাণস্বরূপ আপনাকে নাম্বার প্লেটটা আপনাকে দৃশ্যমান করতে হবে, দেখাতে হবে। সেটা যদি ডিজিটাল নাম্বার প্লেট পেতে যদি আপনি কিছুদিন বিলম্ব হয়, অন্তর্বর্তীকালীন অবস্থায় আপনার নিজস্ব ব্যবস্থাপনা হাতে লিখে হলো, কাগজে লিখে হলো, সেটাকে আপনাকে শো করতে হবে।
অবশ্য রাজপথে আইন ভাঙতে খুব বেশি ক্ষমতাবান হতে হয় না মোটরসাইকেল চালকদের। সুযোগ পেলেই দ্রুত গতির কাজে বেশ পটু তাদের অনেকেই। আইন প্রণেতা বা আমলারাই নয়, রাজপথে চলতে গিয়ে অনেক সময় আইন ভঙ্গ করছে আইন শৃঙ্খলা বাহিনী ও মিডিয়া কর্মীরাও। এখন প্রশ্ন হচ্ছে, যাদের হাতে আইন রক্ষিত বা যারা আইনকে তুলে ধরছে জনগণের সামনে, তাদের আইন অমান্যের এই নমুনা যদি অনুসরণ করে সাধারণ জনগণ, তাহলে পরিস্থিতি কেমন হবে? সানজিদ আহমেদ, বাংলা ভিশন, ঢাকা।